বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ নামে শুরু করেছি রেসিপি একটা। আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দিবেন, লাইক করে দেখা শুরু করবেন প্লিজ আপু ভাইয়ারা। আর দেশ বিদেশ যেখান থেকেই দেখতেছেন আমার ভিডিওটা একটা লাইক করেই তারপরে দেখবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর এখানে আমি চার পিস মুরগির মাংস নিয়েছি, এটা ফার্মের মুরগি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, তেজপাতা, এক টুকরা দারুচিনি আর চারটা গোলমরিচ নিয়েছি। আর তেজপাতা আমি কেটে নিয়েছি ছোট করে। আর পেঁয়াজ কুচি চারটা কাঁচামরিচ নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম বাটা মশলা, এটা আছে আদা, জিরা, রসুন। আর এখানে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই দেওয়া যাবে না, শুধু সাদা করার জন্যই রান্না করতেছি, মানে সাদা সাদা হবে আর কি। আর মশলাগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে, হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব। আর বেশি ভাজা যাবে না, এরকম সাদা সাদা থাকতেই মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে, বাটা মশলাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নিতে হবে, আর একটু সাদাই রাখতে হবে। আর আমারটা বেশি ভাজা হয়ে গিয়েছে দেখাই যাচ্ছে, একটু পানি দিয়ে দিলাম। আরও যত কম ভাজবেন ততই ভালো লাগে। আমি এই মানে ভাজতে যেয়ে অন্য একটা ভিডিও দেখতেছিলাম, একটা আপুর ভিডিও দেখতে যেয়েই এই সমস্যাটা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে, বুঝতে পারিনি, খেয়াল ছিল না আর কি। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি একটু ফাটিয়ে দিয়েছিলাম মুখটা। আর এখন দিয়ে দিলাম টক দই। এখানে দুই টেবিল চামচ টক দই আছে, একটু ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝেই দিতে হবে, বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাংস। আমি যে চার পিস মাংস রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর আমি এমনি রান্না করে দেখলাম আসলে এটা কেমন লাগে খেতে। সত্যি কথা বলতে আমার কাছে একদমই ভালো লাগে নাই, আমার বাচ্চারাও কেউ পছন্দ করে নাই, আমার হাজব্যান্ডও পছন্দ করে নাই। আমার রান্নাটা একদমই ভালো লাগে নাই, না আমি রান্না করতে পারি নাই, আল্লাহই জানে, একদমই ভালো লাগে নাই এরম। আর আমি এভাবে রান্না করে আমি রুটি দিয়ে খেয়েছিলাম। এটা সকালে আর কি রান্না করেছি, সকালে নাস্তার সঙ্গে দেওয়ার জন্য। আর কষানো হয়ে গিয়েছে, আবারও ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর মেন কথা হলো আমরা তো অনেক ঝাল খাই, এই জন্য ঝাল কম দেখে মনে হয় হয়তো বা ভালো লাগে নাই। আর যে আপুরা অত ঝাল কম খায় দেখে তাদের কাছে ভালো লাগছে, কিন্তু কারোর যদি ভালো লাগে কেউ রান্না করে খেতে পারেন, আমার কাছে একদমই ভালো লাগে নাই।
আর এখানে যে ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। ঝাল কম দেখে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি যাতে একটু খেতে ভালো লাগে। আর তেজপাতাটা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এইভাবে এখন রান্নাটা শেষ করে নিতে হবে। আপু ভাইয়ারা প্লিজ আবারও বলতেছি, যদি আপনাদের মনে না থাকে একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর এই যে দেখেন শুকিয়ে ফেলেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।